খাদ্যরসিক বাঙালি সবসময় চায় একেবারেই মুখরোচক খাবার খেতে, আর সেই খাবার যদি হয় একেবারেই পকেট বাঁচিয়ে, তাহলে তো সোনায় সোহাগা। এরকমই একটি দোকান কিন্তু এই মুহূর্তে ডানকুনিতে শুরু হয়ে গিয়েছে। আমি দাঁড়িয়ে রয়েছে ডানকুনির বুকে তৈরি হওয়া মমস কিচেনে, যেখানে মূলত পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের কম্বো অফার। আমরা জানি যে এই মুহূর্তে বাঙালি কম্বো অফারের একেবারে মজে রয়েছে। বিভিন্ন জায়গায় যে কম্বো অফারগুলো দেওয়া হয়, ফ্রাইড রাইস, চিলি চিকেন বলুন, পোলাও, মাংস, চিকেন কষা বলুন, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু একেবারেই বাঙালির মন জয় করেছে। তবে এতদিন পর্যন্ত কলকাতায় বা অন্য কোনো জায়গায় যেতে হতো এই ধরনের কম্বো কম দামে খেতে, তবে এখন আর সেটা করতে হবে না। এখন একেবারেই ডানকুনির বুকে যে পালপাড়া চামুন্ডা মাতার মন্দির যাওয়ার রাস্তা রয়েছে, সেই রাস্তাতেই কিন্তু একেবারে খুলে গিয়েছে mom's kitchen, যেখানে একেবারে ঘরোয়া পদ্ধতিতে তৈরি পোলাও, মাংস এবং চিলি চিকেন, ফ্রাইড রাইস পাওয়া যাচ্ছে একেবারে খুব কম দামে। আমরা যাব ভেতরে, কথা বলবো যিনি কর্ণধার রয়েছেন এবং তাকে জিজ্ঞাসা করব যে কোন ভাবনা থেকে এই mom's kitchen.
এটা ডানকুনিতে হয়েছে আর কি, রেলগেটের সামনে চাম বিনাপানি মিষ্টির দোকান আছে, তার পাশে দিয়ে রাস্তাটা চামুন্ডাতলা যাওয়ার দিকে, সেইখানেই করা হয়েছে। এটা আমার অন্য দোকান ছিল আগে, তো এখন এই খাবারের দোকানই করা হয়েছে, করেছি।
এটা কি আপনার ইচ্ছে ছিল?
হ্যাঁ, রান্না নিয়ে কিছু করার ইচ্ছে ছিল, রান্নাটা করতে মোটামুটি ভালোবাসি, তো ওই জন্য ওই হিসেবেই এটা করা। আর ছেলে ছোট ছিল বলে সেইভাবে কিছু করা হয়নি, তো এখন ছেলে একটু বড় হয়েছে, ও ওকে দেখতে পারে, তো সেইভাবে আমি একটু করলাম আর কি এটা।
নিজের পায়ে দাঁড়ানো।
হ্যাঁ, ওই আর কি
আচ্ছা, কি কি তা পাওয়া যাচ্ছে আপনার এখানে?
পাওয়া যাচ্ছে। আমি এখানে বেসিক্যালি পোলাও, চিকেন কষা পঞ্চান্ন টাকা আর রাইস চিলি চিকেন পঁয়ষট্টি টাকা, এই কম্বোগুলো রেখেছি। আর চিকেন মোমো, ভেজ মোমো এগুলো রেখেছি।
আচ্ছা, রোজ কি খোলা থাকবে দোকান?
হ্যাঁ, প্রত্যেক দিনই খোলা থাকবে, শুধু বৃহস্পতিবার দিন ইচ্ছা আছে বন্ধ রাখা।
কোন সময় থেকে কোন সময় খোলা থাকবে?
বিকালবেলা খোলা হবে পাঁচটা থেকে। এবার যতক্ষণ কাস্টমার থাকবে আর আমি দিতে পারবো তাদেরকে, সেই হিসেবেই খোলা থাকবে।
আচ্ছা, আর যে হোম ডেলিভারির কোনো কি ব্যবস্থা রয়েছে এখন কি হোম ডেলিভারি হবে নাকি পরবর্তীকালে সেটা সেটা ভাববেন?
পরবর্তীকালে সেটা ভাববো, এই মুহূর্তে আমি এখন এই নিয়ে কিছু ভাবিনি। আগে একটু দোকানটা এগিয়ে যাক, তারপর দেখব।
কি বলবেন যারা আসবে আপনার দোকানে বা আপনার দোকানকে মানে আসতে বলবেন যে সেটা দর্শকদের?
হ্যাঁ, ওটাই, মানে দর্শকদের বলবো একবার অন্য অন্য জায়গায় ওরা অনেক কিছুই ট্রাই করে, একবার আমার এখানেও আসতে পারে। এটা পুরো ঘরোয়াভাবে তৈরি, কোনো অন্যরকম কিছু কেমিক্যাল কিছু ইউজ নেই। ঘরে যেরকম মারা করে আর কি, আমিও সেইভাবেই করার চেষ্টা করেছি। তো দর্শকরা সবাইকেই তুলে ধরে ওঠাবার চেষ্টা করে, আমাকেও যদি করে তাহলে আমার একটু সাহায্য হয়, সেটাই বলবো।
আচ্ছা, ঘরোয়া খাবার থেকেই কি এই নামটা mom's kitchen?
হ্যাঁ, mom's kitchen. আর যেহেতু আমার ছেলে আছে, ও ছেলে বড়, একটু বড় হয়েছে, এই ক্লাস এইটে পড়ে, তো আমি যেহেতু মা, তো মা হিসেবে এই নামটা হট করে মাথায় এলো mom's kitchen রাখবো, সেই জন্য এই নামটা রাখা।
খুব ভালো। এ তো আজকে ফার্স্ট নেবো, হ্যাঁ, টেস্ট করবো, নিশ্চয়ই ভালো লাগে, গন্ধটা ভালোই পাচ্ছি।
আচ্ছা, এই দামের ব্যাপারটা কি দেখছেন?
দামটা তো রিজনেবলই লাগছে।
আবার আসবেন?
নিশ্চয়ই ভালো লাগলে তো আসতেই হবে।
ভালোই লাগলো। এখানে পঞ্চান্ন টাকায় পোলাও আর চিকেন কষা দিচ্ছে, মোটামুটি দামের মধ্যে ঠিকই আছে জিনিসপত্র। তাও ভালো এবার গিয়ে দেখি, খেয়ে বলি আবার দিদিভাইকে, বললো যে ভালো হলো।
এই কম্বোটা তো এখন খুব ফেমাস, মানে এই ধরনের কম্বো কম টাকায়, সেটা ডানকুনিতে এলো, কিরকম লাগছে?
হ্যাঁ হ্যাঁ, কম টাকা, হ্যাঁ, খুব ভালোই লাগছে। আমি ভাবছি এবার প্রত্যেক দিনই কিনে নিয়ে যাবো এখান থেকে।
একেবারেই বুঝতেই পারছেন এই স্বাধীনতার দিনে একজন মহিলা যিনি স্বাধীনভাবে নিজের পায়ে দাঁড়াতে চাইছেন, তিনি কিন্তু তার এই ভাবনা থেকেই রান্নাকে ভালোবেসে এই পথ চলা শুরু করেছেন এবং তার যেটা বক্তব্য তিনি জানাচ্ছেন যে একেবারে খুব কম দামে তিনি কিন্তু ডানকুনিবাসীর জন্য নিয়ে এসেছেন চিলি চিকেন এবং ফ্রাইড রাইস কম্বো এবং সেই সঙ্গে পোলাও চিকেন কষা কম্বো এবং সেই সঙ্গে মোমো। এবং পরবর্তীকালে তার আরও ইচ্ছে রয়েছে এই ব্যবসাটাকে আরও উত্তরোত্তর বৃদ্ধি করার এবং তিনি DNN Bangla র মাধ্যমে দর্শকদের জানাতে চাইছেন যে তারা যেন একবার অন্যান্য জায়গায় তো খাবার খেয়েছেন এবং নামি দামি restaurant এ গিয়ে অনেক টাকা খরচা করে থাকেন, তবে তার কাছে একবার, তার দোকানে একবার এসে এই খাবার খেয়ে যাওয়ার এবং একেবারেই তিনি যেটা বলছেন কোনো রকম কেমিক্যাল, কোনো রকম রং ব্যবহার করে নয়, একেবারে ঘরোয়া পদ্ধতিতে যেমন মায়েরা খাবার বানায় সেই মায়ের হাতের স্বাদই কিন্তু পাওয়া যাবে এই মমস কিচেনে। তাই যারা ভালো খাবার খেতে চান খুব কম দামে, তারা কিন্তু একবার আসতেই পারেন ডানকুনির বুকে নতুন তৈরি হওয়া এই মমস কিচেনে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে জানান কমেন্টে, এবং এরকমই আরও নানান ধরনের ঠিকানার খোঁজ পেতে নজর রাখুন DNN Bangla র পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।